移动方向。等一下，我们拍照了，谢谢。看看多慢。
拍照，拍照，再拍照，
啊，可能这个轻轨应该是到李子坝站。
তো আপনারা দেখছেন এটা একটা সামনে নিউ ইয়ার আসছে, Chinese new year twenty ninth January, সেই জন্যেই এই গেটটা বানানো হয়েছে। আমি একদম এই পারে চলে এসেছি, একদম সামনে দিয়ে তোমার ওই বিল্ডিংয়ে ঢুকবে মেট্রো। আর এই দেখো এত ভিড়, এত ভিড়। তো বন্ধুগণ আপনারা দেখলেন এখান থেকে মেট্রো আসছে বা মেট্রো ভেতরে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুগণ, শুভ সকাল। কেমন আছেন তো আপনারা? আমি ভালো আছি। আমি এখন আছি চায়নাতে। চায়নার এটা চংচিং সিটি। চংচিং সিটিতে লাস্ট দুদিন ধরে তোমাদেরকে দেখিয়েছি বিভিন্ন রকমের স্ট্রিট। কালকে আগের দিন দেখিয়েছিলাম সাইবার সিটি, যে ইলেকট্রনিক্সের হাব। আজ আমি দেখতে যাব তোমার হচ্ছে চংচিং সিটির মেন ভৌগোলিক, কেমন দেখতে চংচিং সিটি, চংচিং সিটির মধ্যে কীরকম ধরনের রাস্তাঘাট, কীরকম ধরনের তোমার এখানে মেট্রো চলে। আজকে সেই মেট্রোতেই যাব, যে স্টেশনে, যে স্টেশনটা একটা মেট্রো তোমার হচ্ছে বিল্ডিংয়ের মধ্যে। ওই বিল্ডিংটা হবে পঁচিশ তলা কুড়ি তলা, ঠিক আছে। ওই বিল্ডিংয়ের মধ্যে একটা মেট্রো স্টেশন আছে। ওই মেট্রো স্টেশনটা হচ্ছে তোমার হচ্ছে পুরোকে পুরো হচ্ছে একটা ট্যুরিস্ট স্পট। ওইখানে প্রচুর পরিমাণে তোমার হচ্ছে ট্যুরিস্ট আসে আর সবাই ওখানে দেখতে আসে। ওই স্টেশনটার নাম লিজা স্টেশন। তো ওই স্টেশন থেকে যাব। আমি এখন একটা ফ্লাইওভার উপরে আছি। এই দেখো এখানে রাস্তাঘাটগুলো দেখো। এই রাস্তা মানে চংচিং সিটিটা না পুরোটা ডাউন হিল আর আপ হিল মিলে আছে, ঠিক আছে। কোনোটা দেখবে ডাউন হিল, কোনোটা আপ হিল। যেমন এটা তোমার হচ্ছে ডাউন হিল আছে, ঠিক আছে। আবার এর থেকে আবার ডাউন হিল তোমার পাশের সিটিতে আছে। দেখো ডাউন হিলের মধ্যে কত বড় বড় উঁচু উঁচু তোমার হচ্ছে বিল্ডিং বানিয়েছে। দেখো এটা পাহাড়ি এলাকা, ঠিক আছে। ওর ভিতর দিক দিয়ে টানেল বানিয়েছে এটার, এর ভিতর দিক দিয়ে পুরো টানেল আছে এটা। এটা এত বড় বড় ডাউন আপ হিলের মধ্যে বিল্ডিং বানিয়েছে। মানে এই সমস্ত জন্যেই এই চংচিং সিটি এত বিখ্যাত। তো চলো মোটামুটি দু কিলোমিটার আমাকে পায়ে হেঁটে যেতে হবে ওই লিজিয়া স্টেশনে যাওয়ার জন্য।
Last সেই ওভারব্রিজ ক্রস করেছি, ফুট ওভারব্রিজ, তারপর থেকে আপহিল কন্টিনিউ কন্টিনিউ উপরের দিকে হেঁটে যাচ্ছি আমি। দেখো এটা পুরো ডাউন, আর আমাকে হাঁটতে হচ্ছে ওই দিকে। এখনও উপরের দিকে উঠছি, লাস্ট কুড়ি মিনিট ধরে উপরের দিকে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। ওহ, জানলে আমি বাস নিয়ে নিতে পারতাম, যেটা আপহিল হবে হলে জানতে পারিনি, আমি জানি নর্মাল হবে। চলো আস্তে আস্তে হেঁটে যাই, এখনও আপহিল, বাপরে বাপ। তো আপনারা দেখছেন এটা একটা সামনে নিউ ইয়ার আসছে, Chinese new year twenty ninth January, সেই জন্যে এই গেটটা বানানো হয়েছে। লেখা আছে happy new year twenty two thousand twenty five. এখানে I think কিছু কালচারাল ফাংশান টাংশান হয় বা, আচ্ছা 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 বুঝতে পেরেছি। আমি ওই দিক থেকে একটা এ দেখেছিলাম, গেট দেখেছিলাম, এই গেটটা এর সাথে কানেক্টেড আছে। হ্যাঁ, এটা একটা থিম বানিয়েছে এরা এখানে। নাইট ভিউ ভালো হয়, রাত্রেবেলা তোমরা এখানে লাইটিং ভালো হয়। এখানে নিউ ইয়ারের জন্য এটা সাজানো হচ্ছে, এখনও পর্যন্ত সাজানো কমপ্লিট হয়নি। চাইনিজ নিউ ইয়ার লেখা আছে ওখানে, খুবই সুন্দর। এদের চাইনিজ নিউ ইয়ার খুবই সুন্দরভাবে এদের জাঁকজমকভাবে এখানে এদের মানানো হয়। তো আপলোক দেখুন, এটা হচ্ছে একটা চংকিং সিটিতে তোমার স্টেডিয়াম। এইখানে তোমার হচ্ছে যখন তোমার হচ্ছে যেরকম ম্যারাথন দৌড় বা হচ্ছে অলিম্পিক হয় না, সেই সমস্ত অলিম্পিকের বিভিন্ন রকমের এখানে ট্র্যাক করা আছে। এটা দৌড়ানোর জন্য ট্র্যাক, এটা তোমার হচ্ছে ফুটবলের ট্র্যাক, ওইদিকে ফুটবলের ট্র্যাক, বিভিন্ন রকমের ট্র্যাক আছে এখানে। চায়নার কিন্তু নাম আছে অলিম্পিকে, অনেক মেডেল জিতে এরা, জিমনাস্টিক বলো, তোমার হচ্ছে বিভিন্ন রকমের ক্ষেত্রে চায়না অলিম্পিকে গোল্ড মেডেলিস্টরা লাভ করে, ঠিক আছে। চায়নার অর অর কোনো পার্টিসিপেট করে না, ঠিক আছে, মানে বলো ক্রিকেট বলো বা ফুটবল বলো, এর কোনো এরকম পার্টিসিপেট নেই, কিন্তু অলিম্পিকে এদের পার্টিসিপেট আছে অল ওভার ওয়ার্ল্ড মে। দেখতে পাচ্ছেন কিছু লোক এখানে প্র্যাকটিসও করছে, দৌড়চ্ছে, খুব সুন্দর দেখো।
তো বন্ধুগণ, আমরা সেই জায়গায় পৌঁছে গিয়েছি যেখানে আমি আসার জন্য ওয়েট করছিলাম। তো এই সেই বিল্ডিং, যে বিল্ডিংটার ভেতর দিক দিয়ে তোমার মেট্রো আছে। আর দেখতে পাচ্ছ মেট্রো হালকা করে উপর দিকে দেখো মেট্রো লাইন এটা, আর নিচের দিকে দেখো একদম লোকজন নিচে দাঁড়িয়ে আছে একদম, তারা দেখছে, মেট্রো দেখছে এই বিল্ডিংয়ের ভেতর দিক দিয়ে। এটা চংচিংয়েই পাবেন, সারা তোমার হচ্ছে চায়নাতে ঘোরার পরে চংচিংয়েই রেল স্টেশনে পাবে। এইখানে দেখো যে রেল স্টেশনটা বানানো আছে, এটা বিল্ডিংয়ের মধ্যে বানানো আছে, ঠিক আছে, দুটো তিনটে ফ্লোর নিয়ে বানানো আছে। তারপর রেল স্টেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই রেল স্টেশন লিজাবা রেলওয়ে স্টেশন। এই দেখো, এই সেই রেলওয়ে স্টেশন, তোমার লেখা আছে লিজাবা স্টেশন। তোমাকে ফটো নিচের দিকে দেখাচ্ছি, এখানে ফটো দেওয়া আছে। এই এগুলো দেখার জন্যে প্রচুর তোমার হচ্ছে টুরিস্ট আসে জাস্ট এটা দেখার জন্যে। এই দেখো সেই ফটোটা এখানে দেওয়া আছে, সেম ফটো ওটা।
来，礼物礼物到这个礼物，到这个礼物，不要不要。
这已经是
为了让人们拍照打卡，弄的
妈妈，我们是来过的还来看的。别吹嘛，我们现在给你拍一个。怎么还有一层？
下面再看。
都已经是顶了。
তো বন্ধুগণ, আমি যেইখানে দাঁড়িয়ে আছি, আমি ওই বিল্ডিংটাতে দাঁড়িয়ে আছি যে বিল্ডিংটার ভেতর দিক দিয়ে তোমার হচ্ছে মেট্রো মেট্রোটা গেল এক্ষুনি, আপনারা এক্ষুনি দেখলেন, ঠিক আছে। তো আমি ওই বিল্ডিংয়ের উপরে দাঁড়িয়ে আছি, মিডিল ফ্লোরে, জাস্ট আমার একটা তালার উপর দিক দিয়ে তোমার হচ্ছে ওই মেট্রোটা গেছে। আর নিচে যে এত লোকজন দেখছেন, ওই মেট্রো দেখার জন্যেই এখানে এত লোকজন এসেছে। আর এখান থেকে ওই পারের চংচিংয়ের সাউথ সিটি দেখে নাও কতটা ডেভেলপ করেছে এরা। শুধু বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, নদীর দুই ধারকে সাজিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন নদী। দেখো কোনো রকম নদীতে একটা মানে কিচ্ছু পাবে না, মানে ময়লা বলো এইগুলো কিচ্ছু নেই, এত সুন্দরভাবে সাজিয়েছে যেন মনে হচ্ছে আদার্স ইউরোপ কান্ট্রি বা আদার্স কান্ট্রিতে আছি। চলো আমি তোমাদেরকে নিচে নিয়ে যাব, নিচে থেকে ভিউ ভিউ দেখাবো, ঠিক আছে। তো বন্ধুগণ, আমি একদম নিচে চলে এসেছি, নিচে থেকে তোমাকে দেখাচ্ছি ওই মেট্রো স্টেশনটা। এই দেখো ভিতর দিক দিয়ে তোমার হচ্ছে ব্রিজের বিল্ডিংটার একদম টপ ফ্লোর দিয়ে এটা ঢুকেছে, ঠিক আছে। এটা দেখার জন্যেই এত ভিড়। দেখো সামনে হাজার হাজার মানুষ আছে রোজ দেখ-, দেখতে এই জিনিসটা, ঠিক আছে। তো আমি ওয়েট করছি বাইরে থেকে তোমাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য, মেট্রো আসার জন্য, ঠিক আছে। I think পাঁচ দশ মিনিট ছাড়া ছাড়াই তোমার মেট্রো আসে, দেখতে পাচ্ছ। এই দেখো প্রায় পাঁচ থেকে ছটা বিল্ডিংকে ক্রস করে এইখানে গিয়েছে। আমি একদম এই পারে চলে এসেছি, একদম সামনে দিয়ে তোমার ওই বিল্ডিংয়ে ঢুকবে মেট্রো। আর এই দেখো এত ভিড়, এত ভিড়, শুধু এই দৃশ্যটা দেখার জন্যে, বিল্ডিংয়ের ভেতরে ঢোকার জন্য। আর বেরোবে এই দেখো। আর একটু তোমাদেরকে ক্রস সেন্টারে নিয়ে যাই, যাইসে যেমন যখন ঢুকছে বেরোচ্ছে মেট্রো। এই দেখো একটা মেট্রো এখান থেকে বেরোচ্ছে, ওটা ওই পাশ দিয়ে মেট্রোটা যখন এই দিক দিয়ে আসবে ঢুকবে, এটা দেখাবো তোমাদের।
嗯，地铁来了。
শেষে
来，站这，那边来了，那边那边。站这来呀！哎呀！二号线鱼洞。
方向。等一下，我们拍照了，谢谢。看看多慢。
拍照，拍照，拍照。
啊，可能这个轻轨应该是到李子坝站故意这么设计的。有吧？没拍照，在前面那个拍照。
তো বন্ধুগণ, আপনারা দেখলেন এখান থেকে মেট্রো আসছে বা মেট্রো ভেতরে যাচ্ছে। এই স্পটটি দেখার জন্যে চংচিংয়ের ফেভারিট একদম, আর খুব টুরিস্টরা এখানে আসে ম্যাক্সিমাম। দেখতে পাচ্ছ এখানে ভরকে ভরকে সব চাইনিজ টুরিস্ট, লোকাল টুরিস্ট, এক সিটি থেকে অন্য সিটিতে তারা এসেছে। মানে পার ডে এখানে কয়েক লাখ, এক থেকে দু লাখ টুরিস্ট আসে আর যায়, আসে আর যায়। এতটাই ফেমাস এই বিল্ডিংয়ের ভেতর দিক দিয়ে হয়তো চায়নাতে আর কোথাও এই ধরনের মেট্রো স্টেশন নাই, সেই জন্যই এত ফেমাস। বা আপনি দেখতে পারেন বা ওয়ার্ল্ডের মধ্যে এরকম হয়তো কোনো বিল্ডিংয়ের ভিতর দিক দিয়ে কোনো মেট্রো স্টেশন আছে কি না আমার এখনও পর্যন্ত জানা নেই। যদি তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে লিখতে পারো কোন স্থানে কোথায় আছে এটা, ঠিক আছে। বাট এটা চায়না করে দেখিয়েছে আর ট্যুরিস্ট স্পট করে দেখিয়েছে এটা। তো বন্ধুগণ, আমি একদম এর পাশে চলে এসেছি রিভার সাইডে তোমাদেরকে এই ভিউ দেখানোর জন্য। রিভারের ওই পারে কত বড় বড় বিল্ডিং দেখো, এক একটা বিল্ডিং মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ ফিট হবে। আর দেখছো, আর এখনই তোমাদেরকে আর একটা ভিউ দেখাই, যেটা তোমার হচ্ছে মেট্রো স্টেশন, মেট্রো আসছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর মেট্রো। এই দেখো, তো আপনি দেখলেন এই মেট্রো দেখার জন্যেই সবাই এখানে আসে। আর এই মেট্রোটার পাশেই তোমার হচ্ছে এই রিভার, এত সুন্দর রিভার, পরিষ্কার পরিচ্ছন্ন রিভার, একদম যেন সমুদ্র জলের মতন দেখতে পাচ্ছ। দেখো পরিষ্কার নীল একদম, কোনো রকম পাতা পত্তি কোনো নোংরা পর্যন্ত নেই এই রিভারে, এতটাই বানিয়েছে এরা। আচ্ছা খাসা ভাই, মানতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। হতে পারে ইন্ডিয়ার কোনো রকমের তোমার দুশ্মন হতে পারে, বাট আদার্স দিক দিয়ে ভাই এক নম্বরে আছে, এক নম্বরে। কনস্ট্রাকশন দিক দিয়ে ওয়ার্ল্ড নাম্বার ওয়ান আছে। তো বন্ধুগণ, এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। ভালো লাগবে কোথা থেকে দেখছো তোমরা। তো চলো নেক্সট ভিডিও দেখতে থাকো, আর ভি ভালো লাগবে। চাইনা সিরিজ কাফি আচ্ছা লাগবে তোমাদের, ঠিক আছে? Okay, bye, take care.